ওয়া কেরালো শিল্পীর মাও না কুতুরি কইয়া দে, শেখ হাসিনা পলাইছে কালকে, বড় বড় না কথা কইছে শেখ হাসিনার নিয়ে নিয়ে মা হয় মনে হয় একবারে। কিলা শিল্পীর মাও কি খবর? তার মাওটা বলে পলাইছে বসকা বাসকি নিয়ে।
ওই দেখো বুইরা হতে না রাখু ক ক করা ধরছে। জানি তো শেখ হাসিনা পড়াইছে আর নাম ঘর মরণ হবো। শেখ হাসিনা আমার মা আসালো তার কি আসালো আই দাসি বাড়ি দাসি জানি কোথাকার আমার মা আসাল তার তার কি আসাল হতি না আসাল ধর বেদ মহিলা।
শেখ হাসিনা পলায় গেলি গেলি মোদির বাচ্চা গেলি অন্য গেতি বসে যাবি যাবি কথা কইছে না, জামাই বাড়ি গেছে, জ্বালা জ্বালা যন্ত্রণা গেলে গেলে অন্য হাতে গেতি বসে বাচ্চা জানালাম শেষ ম্যাচ। কি যেন আশা হইল পা ধোয়া হাতে।
দেখ কথা কো সাবধান মতো করবি। নেত্রী আঙ্গ পড়াইছে তাই কি হইছে? পুলিশের পোশাক আশাক জমা দিছি, পুলিশের টেনে কেটে জমা দেই নাই বুঝছ? এই যে এই যে হারে দিব হারে গলার মধ্যে গলাটা ঢুকাই দিবি রে তোর। কথা কথা দেখো সাবধান মতো কবি আমার নেত্রীর নামে। বেদব মহিলা, কত বড় সাহস! মোদের একটা কাছে যাই গেছে, মোদের একটা সংসার করে খাইবো, তার কোনো সমস্যা? বেদব।
দেখছা দেখছা চরিত্র কি মহিলা কেডার এর না করে বাঙ্গো তবু মস্কাই পড়া নেত্রী যে পড়ে গেছে লজ্জা লাগল, আবার বড় বড় কথা কস ঘিন্নাই মরি খত বেদব মহিলা।
আরেক কথা কিলো লিপস্টিক ছাড়া বাড়াইছে খার মুখ নাই ঠান্ডা কে তিমি মাছের গোয়ার নাগা আশা আমাকে দুঃখ তারে ঘুষে আর পাস না, দুই দিনই বন্ধ হইছে। ডলার ডলার না টাকা পয়সা না নাল বাড়াইছে বাচ্চা জিজ্ঞাসা করা না করে গেছে নেত্রী বলেছে হাতে হাতে তোমার লিপস্টিক গেছে গা। দেখছাও দেখছাও বুবির মুহে মুখ কথা ফুটছে, কত বড় সাহস! আমারও যেমন তাই কইতাছে, আমার শেখ হাসিনা আমার খালাম মাইরাও যেমন তাই তাই কইতাছে, কত বড় সাহস! শেখ হাসিনা দিকে এতদিন ভাত খাইছাও বোঝো নাই, এখন না দেশে দুর্ভিক্ষ পড়বো, তাইও ভাত পাইবে না, না খেয়ে গোয়া থাকা লাগবো দেখুনি। আর কয়টা দিন গেলি তাই শেখ হাসিনা বাড়িতে বাড়িতে বিল্ডিং করে দিল নি, বিল্ডিং এর তো বাদে হান রাখবো নি, বাড়িতে বাড়িতে দাঁড়াইতেও বলি দেখুনি। চাও চুরি কইরাও বড় বড় কথা কয়। হয় হয় তোর খারাপ মাঝে রিঠা ঋণ করে থিয়া গেছে না, ঋণ জাঙ্গো একশো বছর বেশ শোধ করার মেহে না করে যাইবো। ওই মাগি কথা কইলে দেখেন ফালাই দিলে তার মধ্যে কথা দিয়া দেবো দেখিস কথা দেখা সাবধান মতো কই শুননি তোর নেত্রী আছে নিত্য আছে নি। আচ্ছা আমার দুঃখ তারে কত বড় সাহস! আমার নেত্রী নিগা উন্নয়ন দেখছা, উন্নয়ন উন্নয়ন বোঝো না, মেট্রো রেল পদ্মা সেতু পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কতটা কইরা দিছে। বাপের দিন দেখছে চোখে দেখছিলি না, তখন বিএনপি জাতীয় পার্টি জামায়াত ইসলামী কত দলাতাল দেখাইলো না। আমারই নেত্রীর বরাত দে বাচ্চা দিকে চেহা নিয়ে বাপের চেহা নিয়ে তখন কত উন্নয়ন করে দিয়ে দিয়ে গেছে। বেদব মহিলা, কথা বড় বড় কস, লজ্জা করে না? চাও কত বড় মিথ্যাবাদী ওই বক্ষিল মহিলা, বক্ষিল মহিলা তার তার নেত্রীর বাপের ঠেয়া উন্নয়ন করে গেছে। কেমন বক্ষিল মিথ্যাবাদী। আঙ্গো ট্যাক্সের চেহারা তোর বা তোর খালাম মাইনা উন্নয়ন করে থেকে গেছে। পাঁচ টাকার জায়গায় বিশ টাকা না গাইছি, আঙ্গো ফকির বানাইছে, কলম দিয়ে গেছে দুইটা পিট কিস নিয়ে। লজ্জা করে না তোর বড় বড় কথা কস? বাইরকা মহিলার হাতে কথা কইতে গেলে উন্নয় পড়ে গেল। আই মহিলা, তোর খালাম মারে কই শেখ হাসিনা খালাম মারে কই গণভবনের দলিলটা নিয়ে মোদির বাড়িতে গেছে, মোদির বাড়িতে থেকে জানি দলিলটা পাড়ায় দেয়, বলে হেনে দেখো হামলা দিব মনে রাখি। জনগণ দেয় যখন মোদির হুদ্দা বাইরে নিবি পর কি। হায় হায়, ওই বাদ্য, এত কথা এত কথা কস নাই, এখন কথা কন দিকা ফুটছে। কয়দিন বৈরাগী কয়দিন পরকিয়া কইলি না আমার রেতি অপমান করলি কে? এদের প্রতিশোধ যদি না নিছি দেখি হারে হারে নিমু, ঘুরে ঘুরে প্রতিশোধ নিমু। তুই যা বলতে তাই কইলি আমার নেত্রী রে, আমার নেত্রী রে তুই যা বলতে তাই কইলি। আমার নেত্রী হলো হযরত শেখ হাসিনা, তুই আমার নেত্রী যা বলতে তাই কইলি। বন্দি তোর রাস্তা দিয়ে রেখা খারাপ। ওই বন্দি আসলে কইলে কি হবো, তখন দলের বেশি তার লজ্জা শরম বলতে কিছু নাই। এত তো হয়ে গেল, তখন নেত্রী পলান দিল, তা বড় বড় কথা কস না, আজকে হলা দেখা বাইরে দিবি, খা তোর হলা তোর আমার কানা দিবি। এই খারা খা, এই এই খা খা, আমাগো, ও ও ও, বাঁচাও, হযরত শেখ হাসিনা কোথায়? আমার হযরত শেখ হাসিনা, ও দাঁড়াও, বাঁচাও, কেন খেয়ে গেল নেত্রী আমারে, কেন খেয়ে গেল নেত্রী, হযরত শেখ হাসিনা কোথায়? ও ও দাস খেলা বাকি খাস না, এক বাপের পয়দায় থাকলে খাড়া নেত্রী গলাটা ঢুকাই দিয়ে দিই। কত বড় বড় সাহস, দেশের জ্বালা থেকে তোর বড় বড় কথা কয়, লজ্জা ছাড়া বেহা যায়। হলদা করে দিবা দিলাম, কুত্তারে না খাওয়া বাইরে দিলাম, কুত্তা জানি কোথাকার নেরি কুত্তা আয় খালি আজকে আবার আমার বাড়ির পর্দা যাইস খালি।